West Bengal police constable এবং লেডি কনস্টেবল পরীক্ষার্থীদের জন্য বিরাট বিরাট সুখবর। কারণটা হলো Exam Bangla পাবলিকেশনের তরফ থেকে আয়োজন হতে চলেছে WBP constable এবং লেডি কনস্টেবলের সিলেবাস অনুযায়ী ফ্রি মক টেস্ট। এই ফ্রি মক টেস্টে পশ্চিমবঙ্গের যে কোনো ক্যান্ডিডেট, আপনারা যারা কনস্টেবল এবং লেডি কনস্টেবল অ্যাপ্লাই করেছেন সবাই এখানে অ্যাটেন্ড করতে পারবেন। এই মক টেস্ট কবে হবে বিস্তারিত তথ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আপনারা যদি WBP constable, lady constable পদে অ্যাপ্লাই করেছেন, এই মক টেস্টে অ্যাটেন্ড করার জন্য ইন্টারেস্টেড হয়ে থাকেন, অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকেই জানেন, যারা জানেন না ছোট্ট করে বলে দিচ্ছি, WBP constable পরীক্ষার জন্য প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে না, সরাসরি 85 নম্বরের মেন পরীক্ষা হবে। এটা নতুন বছর, এই 2024 সালে নোটিফিকেশনেই জানানো হয়েছে। এই 85 নম্বরের মেন পরীক্ষা। সিলেবাস কি কি থাকে? জেনারেল নলেজ এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকে 25 নম্বর, ইংলিশ থেকে থাকবে 10 নম্বর, ম্যাথ থেকে থাকবে 25 নম্বর, রিজনিং থেকে থাকবে 25 নম্বর। টোটাল 85 নম্বরের পরীক্ষা। সময়সীমা থাকবে 1 ঘন্টা, নেগেটিভ মার্কিং হচ্ছে 1-4, মানে আপনার যদি একটা প্রশ্নের উত্তর ভুল হয়ে যায় তাহলে 0.25 নম্বর কেটে নেওয়া হবে। বাড়িতে বসে সরাসরি ওএমআর শিটে আপনারা অ্যান্সার করতে পারবেন এবং এই অ্যান্সার করার জন্য ওএমআর শিট আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আমরা আপনাদের ওএমআর শিটের পিডিএফ দেব, সেটাকে আপনারা প্রিন্ট আউট করে নেবেন। এবং এই মক টেস্ট যে আমরা আয়োজন করতে চলেছি, পরপর দুদিন দুটো মক টেস্ট হবে। পরপর দুদিন কোন কোন দিন হবে? 13ই এপ্রিল এবং 14ই এপ্রিল। পরপর দুদিন দুটো মক টেস্ট হবে। কটা থেকে কটা পর্যন্ত? 11টা থেকে এই মক টেস্টটা শুরু হবে। 1 ঘন্টা সময়সীমা, মানে 12টা পর্যন্ত এই মক টেস্ট চলবে। বোঝাতে পারলাম? এই 1 ঘন্টা সময়সীমার মধ্যে আপনাকে এই মক টেস্টটা কমপ্লিট করে আমাদের অ্যান্সার শিট পাঠাতে হবে। এই মক টেস্টগুলো আপনারা সম্পূর্ণ বিনামূল্যে অ্যাটেন্ড করতে পারবেন। শুধু তাই নয়, এরপরে আপনাদেরকে অ্যান্সার কি আমরা প্রোভাইড করব, আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনি কতগুলো ঠিক করেছেন, কতগুলো ভুল করেছেন, কত নম্বর আপনি স্কোর করলেন, নিজেই জানতে পারবেন। এবং আপনারা যদি চান এই মক টেস্টগুলোর ম্যাথমেটিক্স এবং রিজনিং এর সলিউশন আমরা ভিডিও আকারে আপলোড করে দেব শুধুমাত্র আপনাদের জন্য। দিলে আপনারা যারা ম্যাথ এবং রিজনিং এ উইক রয়েছেন, আপনারা খুব সহজে এর সলিউশনগুলো জেনে নিতে পারবেন। আপনারা যদি এই মক টেস্টে অ্যাটেন্ড করতে চান, আপনাদেরকে করতে হবে যেটা, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে হবে। নম্বর হচ্ছে 8001650019। এই নম্বরে মেসেজ করবেন, লিখবেন WBP mock test.
এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করে এই মেসেজটা আপনাকে লিখে পাঠিয়ে দিতে হবে। তারপরে আপনাকে পুরো প্রসেসটা জানিয়ে দেওয়া হবে, আপনাকে ওএমআর শিট ডাউনলোডের লিঙ্কও দিয়ে দেওয়া হবে। ওএমআরটা আপনি ডাউনলোড করে প্রিন্ট আউট করে রাখবেন 13 এবং 14 তারিখের জন্য। আপনার কাছে ওএমআর শিট প্রিন্ট আউট থাকলো। আমরা 13 এবং 14 তারিখ যেদিন যেদিন মক টেস্টগুলো হবে ঠিক সেই দিন পরীক্ষা শুরুর মানে 11টার আগে আগে আমরা আমাদের গ্রুপে কোশ্চেন পেপার দিয়ে দেবো। কোশ্চেন পেপারটা ডাউনলোড করবেন, ওএমআর শিটে ঘড়ি ধরে অ্যান্সার করবেন। দিলে বাড়িতে বসেই আপনারা পরীক্ষা হলের মতো একটা মানে ফিল পাবেন। দিলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি সত্যি একটা পরীক্ষা দিলাম। এইভাবেই যদি আপনারা মক টেস্টগুলো বারবার করে দেন তাহলে আপনার প্রস্তুতিটা কেমন হয়েছে আপনি নিজেই পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এই ভিডিওটা বেশি বড় করব না, আপনারা যারা ইন্টারেস্টেড রয়েছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এই মক টেস্ট হবে সম্পূর্ণ সিলেবাস এবং নাম্বার ডিভিশন অনুযায়ী এবং ডব্লিউবিপির যে প্যাটার্ন সেই প্যাটার্নের ওপর ভিত্তি করেই প্রত্যেকটা কোশ্চেন সেট সাজানো হবে। 85 নম্বরের পরীক্ষা এবং সবচেয়ে বড় কথা যেটা, কোশ্চেন মিক্স টাইপের থাকবে। সবাই ভালো থাকবেন, নিজের প্রস্তুতিটা ভালো করে চালিয়ে যাবেন। ধন্যবাদ।